আমেরিকার এক শপিং মলে দেখা মিলল চিত্রনায়িকা শবনম বুবলির। প্রশ্ন উঠেছে, তাহলে শাকিব ও বীর কোথায়? আর এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ছেলে শেহজাদ খান বীর এবং চিত্রনায়িকা শবনম বুবলি বর্তমানে আমেরিকায় ঢালিউড সুপারস্টার শাকিব খানের বাড়িতে অবস্থান করছেন। জানা গেছে, বুবলি ছেলে শেহজাদ খান বীরের জন্যই আমেরিকায় পাড়ি জমিয়েছেন। আর ঢালিউড সুপারস্টার শাকিব খান আগে থেকেই আমেরিকায় অবস্থান করছিলেন। আর তাই দীর্ঘদিন পর স্ত্রী এবং সন্তানকে কাছে পেয়ে তাদেরকে নিয়ে আনন্দঘন মুহূর্ত পার করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। জানা গেছে, ইতিমধ্যেই আমেরিকার বিভিন্ন পর্যটক স্থানে ছেলে শেহজাদ খান বীর এবং চিত্রনায়িকা শবনম বুবলিকে নিয়ে ঘুরে বেরিয়েছেন। আর তারই বেশ কিছু স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আর সেই আলোচনা থামতে না থামতেই এরই মধ্যে চিত্রনায়িকা শবনম বুবলির একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে আমেরিকার এক শপিং মলে দুর্দান্ত লোকে ক্যামেরাবন্দী হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। শপিং মলে চিত্রনায়িকা শবনম বুবলিকে দেখা গেলেও দেখা যায়নি শাকিব খান এবং ছেলে শেহজাদ খান বীরকে। ঘনিষ্ঠ এক সূত্রের ভিত্তিতে জানা গেছে, সে সময় ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়েই গাড়িতে অবস্থান করছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।